Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. ঘুম থেকে উঠে বাবুকে জল খাইয়ে দিলাম। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ তোমাদের ভাই দাদা ভাই আজকে মানে সকাল সকাল ডিউটি যায়নি, একটু লেটে যাবে, 9:30 নাগাদ। এবার তার জন্য আমাদের সবারই উঠতে একটু লেট হয়ে গেছে। এখন ঝটাপট সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল চলে যায়, তখন একটা কাজের এনার্জি থাকে, ভাবি যে চলে গেছে তোমাদের দাদাভাই, এই এডিটিংয়ের কাজ করতে হবে, তারপর মানে ঘরটার ঝটাপট মানে বাবু ওঠার আগে গুছিয়ে নিতে হবে এই। কিন্তু কি বলো তো, মানে তোমাদের দাদাভাই রয়েছে, এখন এটা কোথায় ওটা কোথায়, নিজে কাজ করলেও মানে হাজার জিনিস কৈফাত, মানে ওনার পেছনে তাল দিতে দিতে আমারই হচ্ছে না। আবার এইদিকে রাতের বাসন রয়েছে, সেইগুলোও মাজা হয়নি। তা ঝটাপট এখন রাতের বাসনটা মেজে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বানাচ্ছে যে সকালের খাবারটা, বলছে যে ঠিক আছে দাও, আমি সকালের খাবারটা বানিয়ে নিই। আমি বলছি ঠিক আছে বানাও। আর আজকে আবার বানাবো ভাবছি যে সর্ষে শাক। সর্ষে শাক কেমন বলো তো, মানে পাঞ্জাবিরা যেভাবে সর্ষে শাকটা বানায় না, সেরকম 2-3 রকমের শাক একসঙ্গে দিয়ে সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাহলে আগে যাই বাইরে গিয়ে ঝটাপট এই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। দেখতেই পাচ্ছ যে সুন্দর মানে রোদ বের হচ্ছে, এখনও কিন্তু রোদটা পুরো ফুটে বের হয়নি। তার আগেই জামা কাপড়গুলো দিয়ে আসছি, কারণ তোমাদের দাদাভাই থাকতে থাকতে আমি এই যতটা সম্ভব একটু কাজ করে রাখছি, তাও লেট হয়ে যাচ্ছে। কারণ ওই মানে একজন দেখো না, নিজের মন মতন কাজ করলে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আর একজন থাকলে পরে এটা কোথায়, এটা দাও, এটা করবো না কি, মানে ওই আমি ঠিক করে গুছিয়েও করতে পারছি না। তা আবার তোমাদের দাদাভাই একটু বলছে এই প্লাস্টিক আর বোতল এগুলো ছিল, মানে কালকে নিয়ে গেছিলো যে রেশন আনবে বলে, তাই আমি বলছি যে এইগুলো ওই ঘরে রেখে আসো। জিজ্ঞাসা করছে যে কোথায় রাখবো। ওই দেখো বাবুর খাবারটা বসিয়েছি, এই দিকে তাকাতে না তাকাতেই পড়ে গেল। মানে কি বলবো, একটু মানে এখানে আমি দুধের সর লাগাচ্ছিলাম ব্রেডে। তোমাদের দাদাভাই আবার বলছে যে ঠিক আছে আমি অমলেট করে নিয়ে আসছি, তাহলে খেয়ে নাও। ঝটাপট খেয়ে তোমাদের দাদাভাই চলে গেল।
তোমরা একটু আমার ঘরের অবস্থাটা দেখো বন্ধুরা, কি অবস্থা তোমাদের দেখাচ্ছি, দেখো।
বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এইখানেই রয়েছে। এটাকে আজকে আর ধোবো না, কারণ বাইরে অনেক জামা কাপড় মেলে দিয়ে এসেছি, বাবু ঘুমাচ্ছে। আর আমার রান্নাঘরটার অবস্থা দেখো। এটা মানে আমাদের অফিস থেকে মাসের সমস্ত রেশন দিয়ে দিয়েছে, কি কি দিয়েছে সমস্ত তোমাদের ডিটেলসে দেখাবো। আর আজকে আমি পাঞ্জাবি স্টাইলে মানে সর্ষের শাক বানাবো, সেটা কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলো তো, মানে ঘরটা এত এলোমেলো হয়ে রয়েছে না, আমার রান্না করতে একটু মানে মন চাচ্ছে না। আগে আমি ঘরটার ভালো করে ক্লিন করে নিই, তারপরেই তোমাদের সমস্ত কিছু মানে দেখাচ্ছি কিভাবে রান্না করছি ওই শাকটা। আর ডাল রান্না হয়ে গেছে আমার, এখন বাবুর জন্য ডিম সিদ্ধ হচ্ছে। চলো তাহলে ঝটাপট ঘরটা গুছিয়ে নিই।
এখন প্রায় 11:30 বাজতে চলেছে, মানে কি করব আমি মানে বুঝতেই পারছি না, তালি খুঁজে পাচ্ছি না। তাই সমস্ত কিছু ঝটাপট গুছিয়ে নিচ্ছে। এদিকে এলোমেলো রয়েছে না, মানে রান্নাঘরে ঢুকছি, একবার এইদিকে আসছি ওইদিকে আসছি, মানে কী করবো বুঝতে পারছি না। কারণ এদিকে ছড়ানো রয়েছে, রান্নাঘরটা ছড়ানো রয়েছে, মন লাগছে না। তোমরা মানে একটা জিনিস দেখবে, সব কিছু এরকম ছড়ানো বড়ানো থাকলে মানে সত্যিই রান্না করতে ভালো লাগে না। একটা জায়গায় আমি যেখানে রান্না করব পয় পরিষ্কার করে ক্লিন থাকবে, তাহলে ভালো লাগবে। এবার তোমাদের তো আমি একটা রেসিপি দেখাবো, শেয়ার করব, এবার সেই জায়গাটা যদি ওরকম নোংরা থাকে তো তোমাদেরও দেখতে খারাপ লাগবে না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় এইসব কিছু শেয়ার করছি, তাহলে আমার উচিত সব জায়গায় মানে একটু পয় পরিষ্কার রাখা, ভালোভাবে সব কিছু শেয়ার করা। আর তারপরেও যদি এটা আমি তোমাদের কাছে শেয়ার নাও করতাম, তাহলেও মানে এটা না আমার সত্যি এরকম একটা অভ্যাস যে আমি বাবুকে যে যখন বাইরে নিয়ে যাই, রোদে রোদে ঘোরাতে নিয়ে যাই, বাবুকে বলি, বাবু দাঁড়া তুই এটা করে নে ওটা। আমি ঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়ে যখন দেখি আর একটা কাজও আমার নেই, তারপর ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এবার ওকেও একটু বাইরে না নিয়ে গেলে নয়, আবার একটা কাজ যদি পড়ে থাকে না, আবার ঘুরে এসে দেখবো মানে হয় না, সেটা মানে কি বলো তো লেট হয়ে যায়।
তোমাদের কাছে থেকে দেখিয়ে দিই কি কি লাগছে মানে এই সর্ষের শাক বানানোর জন্য। এ দেখো, এটা হচ্ছে সর্ষের শাক, আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। শুধু মানে সর্ষের শাক এর মধ্যে মানে এটা দিলে মনে হয়, জানি না টেস্ট হয় কি না, তিতো হয়ে যায় জানি না। আমি প্রথম বানাচ্ছি, দেখলাম যে সবাই মানে ফোনে দেখলাম তার মধ্যে পালং শাক, বেথুয়া শাক এগুলো দিয়েছে। এবার ওই কি বলে ওইটাকে, বেথুয়া শাক নাকি, ওইটা আমার কাছে নেই। তা পালং শাক, আর এটা হচ্ছে আমাদের জমি থেকে <laughs> তুলে নিয়ে আসলাম মেথি শাক। সমস্ত কিছু ধুয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর বিশেষ এইটা মানে ঘি লাগবে। তা এগুলো আমি কি করব, আগে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেবো সমস্ত কিছু একসঙ্গে, একটু জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দেবো। চলো তাহলে ঝটপট প্রেশার কুকারটা সিদ্ধ বসিয়ে দিও এইখানে। আর এইখানকার অবস্থা খুবই বাজে, কারণ তোমাদের দাদাভাই আজকে লেটে গেছে, আর মানে সমস্ত কাজ আমার এরকম পড়ে রয়েছে। তাহলে এটা সিদ্ধ বসিয়ে দিই, তারপরে কি করছি তোমাদের সঙ্গে কথা বলছি। শাকে যেহেতু জল থাকে তার জন্য মানে বেশি না, একদম অল্প পরিমাণে জল দিয়ে এটা সিদ্ধ করতে হবে।
পাঞ্জাবিরা তো রান্না করে মাটির হাঁড়িতে, অনেকটা সময় নিয়ে রান্না করে। এবার আমার কাছে এখানে তো কিছুই নেই, তার জন্য প্রেশার কুকারে আমি মানে ফোনে দেখলাম যারা রেসিপিগুলো শেয়ার করেছে বেশিরভাগ লোকেই দেখলাম যে প্রেশার কুকারেই সিটি দিয়ে নিয়েছে। আসল কথা কি বলতো, মানে শাকটা তোমার পুরো একদম মিহি ঘন্ট, একদম মানে ঘন্টর মতন হয়ে যাবে, যেরকম আমরা পালক পনির রান্না করার সময় করি। এবার শাকটা আমি আগে নরম করে নিচ্ছি, তারপরে কিন্তু আবার মিক্সিতে দিতে হবে। মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব, কারণ যদি আস্তে আস্তে রান্না করতাম তাহলে হয়তো ঢেকে ঢেকে রান্না করতে করতে নরম হয়ে যেত, কিন্তু এইখানে তো অত সময় কোথায় বলো, আর অত গ্যাস পুড়িয়েও লাভ নেই। তা ধীরে ধীরে রান্না আজকে আর করব না, অন্য একদিন হয়তো বাড়ি গিয়ে যদি কোনো দিন রান্না করি তাহলে উনুন আছে বাড়িতে, তখন তোমাদের দেখাবো। তা বাইরে রোদ ছিল, সেইখানে কাঁথা দেওয়া ছিল, সেইগুলো আবার নিয়ে আসলাম, এখন মুছে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমার শাকটা এখনও বসানো রয়েছে। শাকটা মানে বেশি না, একদম 5 মিনিট মতন একটু সিটি দিয়ে তারপর এই যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে তারপরে যখন একটু ঠান্ডা হবে তারপরে কি করব, ওটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। রান্নাটা কিন্তু আমি পুরোটাই ঘিতে করব, আর তোমরা একটু ঘি যদি তেল দিতে চাও তা ঘি দেবে, তেলটাও দিও সাদা তেল, কিন্তু মানে ঘির পরিমাণটা একটু বেশি দেবে। এবার দেখো এটা একটু ঠান্ডা হয়ে গেলে না মিক্সিতে পেস্ট করে নেব। তাই এখন ঘিটা আমার গরম হয়ে গেছে, আর যেসব কুচিয়ে রেখেছিলাম সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তা ভাবছি যে একটা টমেটো দিয়ে দেবো, মানে আমি ভিডিওতে দেখলাম অনেকে দিয়েছে অনেকে দেয়নি। তা এখন ঝটাপট চলো, লাইটটা যেহেতু আছে, এদিকে গরম জল হচ্ছে, এইদিকে আবার ওটা খুলে নিয়ে এই পেস্টটা করে নিলাম। এই দেখো এরকম পেস্ট বানিয়েছি। আর মানে পেস্টটা করার সময় না ওর ভিতর আমি জল দিইনি, একদম মানে মানে কি বলবো একটু কাদা কাদা টাইপের পেস্ট হয় যেরকম, সেইভাবে করে নিয়েছি। আর এই যে মশলাটা সমস্তটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা যখন কষানো হয়ে যাচ্ছে তখন আমি এই পালকের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এটা কিন্তু প্রচণ্ড গাঢ় রয়েছে, এটা কিন্তু আরও কোয়ান্টিটিটা মানে আরও অনেকটাই হবে, কারণ এর মধ্যে তোমাদের জল দিতে হবে। জলটা কিন্তু একবারেই ঢেলে দিলে হবে না, এর মধ্যে হালকা হালকা পরিমাণ জল দিতে হবে, মানে আস্তে আস্তে তোমার মানে স্লো আছে নাড়াতে হবে আর জল দিতে হবে। আর জলটা কিন্তু কখনোই তোমরা মানে ঠান্ডা জল দেবে না, গরম জল দেবে, গরম জল করে রাখবে, হালকা হালকা উষ্ণ গরম জল দেবে আর ওইটার মধ্যে দিয়ে দেবে। আর এটা মানে ঢাকা দিয়ে রেখে দেবে, পুরো ফুল ঢাকা দিলে নাকি গলবে না, মানে একটা ভিডিওতে দেখছিলাম সেই আর কি বলছিল, হালকা একটু আঁচটা খোলা রাখবে। এখন আর একটা মানে রুটির বেলার সেই প্যানটা বসিয়ে দিয়েছি, কারণ ধিমে আছে, অনেকটা সময় আমার কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে মানে ফোড়ন দিতে হবে, ছক লাগাতে হবে। তার জন্য আরেকটু রসুন কুচি, আদা আর কাঁচা লঙ্কা, যদি পেস্ট কেউ দিতে চাও তাহলে পেস্টটাও দিতে পারো, আর কুচি করে যদি দিতে চাও তাহলে দিয়ে দেবে। আর একটু ঘির মধ্যে আবার দিয়ে জিরে দিয়ে ওটা আবার ওই শাকের মধ্যে দিয়ে দিলাম। তো শাকটা আমার মোটামুটি হয়ে গেছে। এইদিকে তোমাদের দাদাভাইও খাবার খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাইয়ের আগে মানে স্নান হয়ে গেছিলো, বললাম যে 2:30টার সময় বেরোবে, তাই আর কি এবার স্নান টান করে নিয়ে ওই মানে কি বলো পুজো দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আমি বললাম যে তুমি পুজোটা দিয়ে দাও, আমার তো তাহলে লেট হবে, তুমি পুজোটা দিয়ে দাও। বলছে ঠিক আছে। তোমাদের দাদাভাই পুজো দিয়ে বাবুকেও একটু খাইয়ে দিয়েছে, আমি স্নান করে আসলাম। তা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু খুনসুটি হচ্ছিলো, ছুটির দিন, তাও মানে বাড়ি থাকবে না, বলছে যে যেতে হবে অফিসে, সেই কথা নিয়ে আর কি। তা এই দিকে আমি দেখো সমস্ত কিছু ছড়িয়ে বড়িয়ে নিয়েছি, কেন পাঁপড় খুঁজছিলাম, যে ভাবলাম যে ডাল রান্না হয়েছে শাক, তাহলে একটু পাঁপড় ভাজা করি। সেই পাঁপড় খুঁজতে গিয়েই আমার এই অবস্থা।
খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর বিকালের দিকে দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আর এই সুর একটা গোছাতে গোছাতে আমি পাগল হয়ে গেছি, কতবার যে দিনে আমার গোছাতে হয় মানে কি বলবো। সারাদিন এইখানে আসবে আর খেলাধুলা করবে। আর জামা কাপড়গুলো এখন না ঢেকে রেখে দেবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো মানে কি বলতো, যদি সময় পাই তাহলে ভাঁজ করবো, নাহলে আজকে ভাঁজ করবো না। আবার তোমাদের দাদাভাই বলেছে যে ব্রেড পাকোড়া খাবে, একটা না একটা মানে বাহানা থাকেই। তো বেসনটা ঝটপট গুলে নিচ্ছি, গুঁড়ো মশলা দিয়ে নুন হলুদ দিয়ে বেসনটা গুলে নিচ্ছি। আর ব্রেডগুলো 4 পিসই ব্রেড রয়েছে, ব্রেডটা কি করব বলো তো, সাইডেরগুলো কেটে একটু বেলন দিয়ে মানে বেলে চ্যাপটা করে নেব। আর পনিরটা আমি ওর মধ্যে হচ্ছে পনিরের পুর দেবো। এবার পনিরটাকে না আমি মানে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, ওরকম আস্ত একটা থাকলে না পনিরটা ভালো করে ভাজা হবে, না ব্রেডটা খেতে ভালো লাগবে। তাহলে আজকে রাতে মানে এটা করব, আর শাক রয়েছে, ডাল রয়েছে, আর কিছুই করব না। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।